দারুণ।
স্যার, একটু টেস্ট করেন।
দারুণ সব খাবারের অফার এই মুহূর্তে পৃথিবী।
এই ফ্রি, ফ্রি, ফ্রি দিতা না, এই। রবিন আহমেদ কি বিক্রি করতেছে?
মোমো, চিকেন মোমো।
চিকেন কত টাকা?
25 টাকা।
দেখি তুলো চাই দেখি। না, টাকা নাই, টাকা আনছি না আমি। কত টাকা এটা? 5 টাকা নি?
25 টাকা, 25।
25 টাকা নি? নাম কিতা এটা?
চিকেন মোমো, চিকেন।
আমি জীবনেও খাইছি না, খাইয়া দেখি।
মেলা, তারুণ্য উৎসব মেলা, পিঠা উৎসব চলছে মেলা, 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 মেলা। আপনারা যারা
না, না, খুব মজা হইছে, খুব মজা হইছে, আসলে। আসলে কয়টা আনছো? কয়টা আনছো? 18টা। সবই তো বিক্রি হয়ে গেছে। আমিও প্রথম খাইছি, মজা আছে। অবশ্যই মজা হয়েছে।
আশেপাশে আপনারা যারা মাইকের আওয়াজ শুনছেন,
এ, রাফি, রাফি।
মেলা, মেলা। এরকম খাবারের মেলা
কয়জনে, কয়জনে তোমরা? পাঁচজনে নি? মানে একসাথে নি সব?
মুখরোচক, দেখলেই খেতে ইচ্ছে করে এমন সব গাড়ি, শীতের পিঠের আয়োজন।
এই, ফ্রি, ফ্রি। ফ্রি দিতা না, এই। Free, free. Free, free, free. Free খাওয়াইলে খাইমু আমি ভাই। ফ্রি, ফ্রি, ফ্রি দিলে খাইমু।
5 টাকা।
হ্যাঁ? আমি টাকা আনছি না, টাকা আনছি না। টাকা আনছি না। ইয়োর রবিনেরটা মজা আছে, রবিনের। হ্যাঁ? তোমরা ফ্রি না দিলে, ফ্রি না দিলে রিভিউ করতে পারতাম না। রিভিউ করবো, রিভিউ। এই, ভিডিও যাইবো ইয়ত, পিডিবি গ্রুপও ভিডিও যাইবো, পিডিবি স্কুল গ্রুপও। ফ্রি খাওয়াইলে, ফ্রি খাওয়াইলে। বাবা, ভিডিও কত করে? সারা বাংলাদেশও, সারা বাংলাদেশও বেচে 5 টাকা করি আর তুই 15 টাকা। হ্যাঁ?
নারিকেল পিঠা, এটার নাম কিতা? নুন গড়া। এটার নাম কিতা? এ, তোমার কিচ্ছু নাই নি? আচ্ছা, আইরাম, ও সাইডে আইরাম। এটা কিতা? গোলাপ পিঠা। ও সুবহানাল্লাহ। এটা কিতা? সুন্দরী নারিকেল পিঠা।
নবম শ্রেণী বিজ্ঞান শাখা পিঠা।
দেখি, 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 দেখি। সুন্দর আছে তো। ও, ভালো তো আয়োজন করছে।
মাঠে
আর দেখি,
হারিয়ে গেছে। কোনো সহৃদয় ব্যক্তি যদি চাবিটি পেয়ে থাকেন, তাহলে অফিসে যোগাযোগ করার জন্য বিনীত অনুরোধ জানানো যাচ্ছে।
আও, সেটা তোমরা এটা দেখি। এই সাইডে তো
একটি চাবি হারিয়ে গেছে, একটি চাবি হারিয়ে গেছে। কোনো সহৃদয় ব্যক্তি চাবিটি পেলে
খালি বলো একবার, একবার বললে হবে।
এত সুন্দর পিঠা উৎসবের আয়োজন করছে আমাদের স্যার তারা আমাদের স্কুলের জন্য, এটা খুবই আনন্দকর একটা বিষয়। আর আমি এখানে আইসা যেটা বুঝতে পারলাম যে পুরো স্কুলের ফিলটা পাইতেছি, প্লাস একটা যে আনন্দ মজা উৎসবের যে একটা ফিল সেইটা বুঝতে পারতেছি। আর এরকম তো আমাদের সময় থাকতে হয় নাই, কারণ আমরা প্রায় 5 বছর আগে স্কুল ত্যাগ করছি। এই সময়গুলোতে এই জিনিসগুলো স্যার তারা উদ্যোগ নেয় নাই, আমরা উদ্যোগ নেই নাই। স্কুলে থাকতে এই মজাটা বুঝতে পারি নাই। আর এখন এই যে স্টুডেন্টগুলোকে প্লাস খাবার দাবার সব কিছু দেখে, এই পিঠা উৎসবের আয়োজনগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছে যে এত সুন্দর করে এটা মেনটেন হইতেছে, প্লাস এই কার্যক্রমে সবাই অংশগ্রহণ করতেছে। তারা যে বিজনেস সম্পর্কে একটা ধারণা পাইছে, প্লাস বিক্রি বেচা কেনা সম্পর্কে যে একটা ধারণা পাইছে, এইটাই অনেক কিছু। আর স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ এইরকম আয়োজন করার জন্য। আমি চাই প্রতি বছরই যেন এইরকম আয়োজন করে। এটার নাম কিতা?
জামাই পিঠা বা।
ম্যাডাম, এটা আমি জীবনে প্রথম দেখলাম ম্যাডাম, কয়েকটা জিনিস জীবনে প্রথম দেখছি।
ওটাও তো প্রথম দেখছি।
এটা আমি মনে হয় প্রথম দেখছি ম্যাডাম।
নারিকেল পিঠা।
আরেকটা কোনটা? সুন্দরী ম্যাডাম এখন প্রথম দেখছি আমি। আর কিতা আছে? গোলাপ ম্যাডাম আমি আজকে দেখছি, গোলাপ। জি ম্যাডাম। আচ্ছা, গোলাপ যেহেতু ম্যাডামে কইছে, ম্যাডামের পক্ষ থেকে আমি খাইলাম।
দিবা, ওলা তিনটা 5 টাকা, ও ডিসকাউন্ট দিবা।
গোলাপ কত করে গোলাপ?
জি, গোলাপ লেখা আছে 5 টাকা।
ও, 5 টাকা।
স্পেশাল আইটেম কোনটা?
জি,
স্পেশাল
সব ওই, এটা, এটা।
এই যে, এই যে, এই যে, এই যে।
ও, tissue. Thank you, thank you.
গোলাপ খাইলাম, গোলাপ গোলাপ।
ওটা বেশি।
তার মোমো সব বিক্রি হয়ে গেছে।
বিশ্ববিদ্যালয় মাঠে এরকম একসাথে একই শুধু খাওয়ন আর খাওয়ন, আকর্ষণীয় মেলা চলছে পিডিবি উচ্চ বিদ্যালয় মাঠে।
এইখানে কাস্টমার হিসাবে আসছে আমাদের শ্রদ্ধেয় স্যার লস্কর স্যার। স্যার আবার পিঠা পছন্দ করে একটু বেশি। আর পাশেই দেখতে পারতেছি আমার ফ্রেন্ড সাকিব ও ফ্যামিলি বর্গ নিয়ে আসছে পিঠা খাওয়ার জন্য। আর এইদিকে আমি খুঁজতেছি ফ্রি কিভাবে খাওয়া যায়। আমি খাবো কিন্তু টাকা দিব না।
খান বিদ্যালয় মাঠে
এদিকে সিয়াম সিয়াম সাব্বির ভাই পুরা ফুচকা খাইলি।
কালুয়া ফুচকা দক্ষিণা এখানে দেখি দারুণ দারুণ সব খাবারের অফার এই মুহূর্তে পিডিবি উচ্চ বিদ্যালয় মাঠে চলছে অফার।
স্যার একটু টেস্ট করেন স্যার। কত টাকা এটা? 20 টাকা। ও 20 টাকা।
মেলাকে আরো সার্থক করে তুলুন এই কামনা করে আমি আবারও
ও খুব মজা হয়েছে। এই তোমরা কিনছো না নি? তোমরা কিনছো না? সরি, তোমরা কিনছো না নি? খাইছো না নি একটা কিছু?
ধন্যবাদ
খাও খাও খাও, সব ফ্রি, সব ফ্রি, খাও খাও, সব ফ্রি আমার পক্ষ থেকে, যাও।
মাঠে না দেখলে
ও কি দাও?
তারুণ্য উৎসব মেলায় বাহারি রঙের সব পিঠার আয়োজন তাড়াতাড়ি শেষ হতে চলেছে।
টিস্যু তো তিনটা দিতা তো টাকা দেওয়া লাগবো নি আবার?
অনেকগুলো
না আমি খাইতাম না, আমি খাইতাম না। আরে তুই এক কাম কর নাকি, তুই অর্ধেক অর্ধেক দে, আমি খাইতে পারতাম না, একটা পুরো খাইতাম না।
সমাগম আসছেন, খাচ্ছেন, নিয়ে যাচ্ছেন।
না না, একটু খাইলে আমি পুরোটা খাইতাম না, না আমি খাইতে পারতাম না, সামান্য দিলে।
দুইটা গেছে। হ্যাঁ, আমি লই যাই টাকা।
শেষ নি, শেষ নি তোমরা? তোমরা শেষ না নি? আর আধা ঘন্টা লাগবে। তোমরা আরো আরো সুন্দর বিজনেস করো। পাঁচটা নিলে একটা ফ্রি। ও শেষ হয়ে যা, উলি দেও, শেষ হয়ে যা, শেষ হয়ে যা, তাড়াতাড়ি নেও। আমার তো উলি দিয়া লাভ নাই, আমার তো কিছু করার নাই, এখন তারারটা তারা বুঝবো। কয়টা কিনলে এটা ফ্রি? অফার চলে, অফার চলে, দুইটা কিনলে একটা ফ্রি। না না ভালো লাগে না, সিএম খাইলো, খাইতে খাইতে লোড হয়ে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।